আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনের সেটআপটি দেখাবো। আপনারা অনেকে কলমে বিজনেস করতে চাচ্ছেন ঘরে বসে, তাদের জন্য আজকে ভিডিওটি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে কলম তৈরি করা হয়, কলম তৈরি করার এক সেটআপ মেশিন নিয়ে কীভাবে বিজনেস করবেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো শুরুতে আমি আপনাদেরকে বলি, যারা একেবারে নতুন এবং নতুন আকারে আপনারা কলমের বিজনেসটি ঘরে বসে করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এক সেট আপ কলম তৈরি করার মেশিন প্রয়োজন হবে। এক সেট আপ মেশিনের মধ্যে আপনারা যা যা পাবেন, আপনারা পেয়ে যাবেন হাওয়া দেওয়ার মেশিন। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুটি মেশিন আছে, একটি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন আর একটি নিপ ফিটিং করার মেশিন, এবং এটি হচ্ছে কালি ভরার মেশিন। কলমের বডিতে কালি ভরা হয় এবং কালি ভরার মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন। তো আপনারা এই মেশিনের সেট আপগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মেশিনে দেখতে পাচ্ছেন হিটারের ব্যবস্থা আছে, এখানে কন্ট্রোলারের ব্যবস্থা আছে। এই হিটার এবং কন্ট্রোলার থাকায় এই মেশিনগুলো কিন্তু আপনারা কালি জমে গেলে কালি তরল করতে পারবেন হিট দিয়ে আপনারা মেশিনের মধ্যেই কারেন্টের মাধ্যমে 5 মিনিটের মধ্যে। এবং আপনারা যারা কলম নিজের নামে তৈরি করতে চান, কলমের বডিতে পাতাতে আপনাদের নির্দিষ্ট নাম আপনারা ব্যবহার করতে চান, যেমন এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বল পেন দেওয়া আছে, তো আপনারাও কিন্তু আপনাদের পছন্দের নাম দিতে পারবেন কলমের বডিতে এবং পাতার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের পাতা আছে এবং এই পাতাগুলোর মধ্যেও কিন্তু প্রত্যেকটা ঘরে আপনাদের নাম থাকবে। আপনি যে নামটি বলবেন সেই নামটি আমরা পাতায় এবং বডিতে লিখে দিব এবং বডির কালার 5 থেকে 6টি করে কালার হবে বডির। আপনারা 12 পিসের পাতা নিলে 6টি করে 12 পিস কালার ভরবেন, 10 পিসের পাতা নিলে আপনারা 5টি কালার পাবেন এবং 5টি করে 10টি কালার ভরবেন ডাবল করে। তো মেশিন, এক সেট আপ মেশিন আপনাদের অবশ্যই প্রয়োজন হবে কলমে বিজনেস করতে হলে। তো সর্বপ্রথম কালি ভরার মেশিনে কালি ভরা হয় এবং এই দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা মেশিনে কালি অন অফ করার চাবি আছে, যাতে করে কালি ওয়েস্ট না হয়। এই কারণে আমরা এই সুযোগ সুবিধাগুলো দিয়ে রেখেছি মেশিনে। এবং এরপরে হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টার হচ্ছে এই যে কলমে যে কালো অংশটি, এই কালো অংশটিকে অ্যাডাপ্টার বলে থাকি। এরপরে অ্যাডাপ্টার ফিটিং করার পরে নিপ ফিটিং করতে হবে। নিপ হচ্ছে এই যে লেখার যে বলটি দেখতে পাচ্ছেন, এই লেখার বলটিকে আমরা নিপ বলি। এরপরে কালি ভরলাম, অ্যাডাপ্টার ফিটিং করলাম, নিপ ফিটিং করলাম। সর্বশেষে হাওয়া মেশিনে এইভাবে কলমগুলো পরিমাণ মতন দিয়ে তিনোটাতে, এরপরে এটা কারেন্টে দিলে এটা ঘুরবে এবং এটাকে ঘড়ি দেখে 12 মিনিট ঘোরাতে হবে। তাইলে কি হবে, কলমে কালিগুলোর মাঝে যদি কোনো হাওয়া থেকে থাকে হাওয়া বের হয়ে যাবে, কলমগুলো একজোট হবে সব, এবং লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না। তারপর পিছন